boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে দশম পর্ব। বাড়তে লাগলো আমেরিকার ভূখণ্ড, লুইজিয়ানা ক্রয়। সোহান রাশেদকে বলল, দেখো রাশেদ, ২৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করা হয়েছিল? উত্তর হচ্ছে লুইজিয়ানা। এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষাতেই আসে। এর পিছনের কাহিনীটা জানতেই হবে, তাহলে আর কোনোদিন ভুল হবে না। আর নতুন জিনিস জানার মজা তো থাকবেই অবশ্যই। সোহান মাথা নাড়ালো। ১৭৮৯ সালের ১৪ই জুলাই ফরাসি বিপ্লব সংগঠিত হয়। বিপ্লব পরবর্তী সময়টা ছিল মারাত্মক অস্থিরতার, অনেকটা আরব বসন্তের মতো। বিপ্লবের পরে লোকজন দিশেহারা, নৈরাজ্যে ভরপুর ফ্রান্স। এমন সময় আবির্ভাব ঘটে দিগ্বিজয়ী বীর নেপোলিয়নের। নেপোলিয়ন ফ্রান্সকে মহাশক্তিধর ও ইউরোপের প্রভু হিসেবে বানানোর পরিকল্পনা করে। একের পর এক যুদ্ধে পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশকে করায়ত্ত করেন। নেপোলিয়নের ভয়ে তটস্থ ইউরোপ। লুইজিয়ানার আয়তন শুনে তুমি টাস্কি খেয়ে যাবে। ২১,৪০,০০০ বর্গ কিলোমিটার আয়তন লুইজিয়ানার, বর্তমান সৌদি আরবের সমান। রাশেদ জিজ্ঞেস করল, এত বড় আয়তনের ভূমি কেন বিক্রি করল ফ্রান্স? সোহান বলল, সাধে কি আর ফ্রান্স এটা বিক্রি করেছে? বাধ্য হয়ে বিক্রি করেছে সে। কথা হলো, আগেই বলেছিলাম আমেরিকা ভূখণ্ডে ফ্রান্স কলোনি তৈরিতে তেমন সুবিধা করতে পারেনি। ক্যারিবিয়ান হাইতিতে ফ্রান্স ক্রীতদাসদের দিয়ে সে চিনি চাষ করাচ্ছিল, ঠিকঠাক চলছিল সব। ১৬৯৯ সাল থেকে লুইজিয়ানা অঙ্গরাজ্য ফ্রান্সের দখলে ছিল। তবে এত বড় ভূখণ্ডের লোকজন তেমন ছিল না, জনসংখ্যা ছিল খুব কম। সপ্তবর্ষের যুদ্ধে যখন ফ্রান্সের পরাজয় হলো, তখন স্পেন ও লুইজিয়ানার দখল নিল ১৭৬২ সালে। তখন থেকেই তা স্পেনের দখলে। নেপোলিয়ন ক্ষমতা পেয়ে স্পেনকে হুঙ্কার দিলেন লুইজিয়ানা বুঝিয়ে দেওয়ার জন্য। স্পেন মনে মনে সরে পড়ল। সব পাগলদের এক ধরনের ফর্ম ও সেরা সময় থাকে, তখন সময়টা ছিল নেপোলিয়নের। নেপোলিয়নের কথা আমি তোমাকে বলবো ইউরোপ পরিভ্রমণের সময়। কিন্তু ফ্রান্স পড়ল আরেক বিপদে। সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্বের যে বাণী নিয়ে ফরাসি বিপ্লব সংগঠিত হলো, তা আমেরিকার দাসদের কানেও পৌঁছল। ক্যারিবিয়ান হাইতি, যা ফ্রান্সের দখলে ছিল, এ অঞ্চলের দাসরা বিদ্রোহ করল। ফ্রান্সের প্রেক্ষাপটে বিষয়টা ছিল অদ্ভুত রকমের, কারণ একদিকে ফ্রান্স নিজেদের মধ্যে সমস্ত রকমের বৈষম্যকে ছুঁড়ে ফেলে সমানাধিকার প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর, অন্যদিকে সে ক্যারিবিয়ান হাইতিতে দাস ব্যবসায় জড়িত। তবুও ফ্রান্স প্রথমে হাইতির দখল ছাড়তে চায়নি। কিন্তু যখন ১৭৯৯ সালের সম্রাট নেপোলিয়ন ফ্রান্সের সর্বময় ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, তিনি হাইতিকে স্বাধীন করে দিতে চাইলেন।
শুধু তাই নয়, নেপোলিয়ন সব কিছুর আগে চেয়েছিলেন চিরশত্রু ব্রিটেনকে শায়েস্তা করতে। এ কাজ করতে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে তিনি রাজি ছিলেন। যা হোক, হাইতিকে স্বাধীন করে নেপোলিয়ন কিন্তু ব্রিটেনকে শিক্ষা দিতে চাইলেন। নেপোলিয়ন চেয়েছিলেন ব্রিটেনকে তিনি এমন শিক্ষা দিবেন সে যাতে তার সমস্ত কলোনিগুলো থেকে ভয়ে পালিয়ে আসে। এজন্য দরকার কিছুটা সময়, রণসজ্জা আর অবশ্যই দরকার বিপুল অর্থ। তখনই নেপোলিয়নের মাথায় এক বুদ্ধি এলো, কি দরকার অনুর্বর জনবিরল লুইজিয়ানা দখলে রাখার। নেপোলিয়ন বুঝতে পেরেছিলেন এত দূর থেকে লুইজিয়ানাকে দখলে রাখা যাবে না, একদিন না একদিন স্বাধীন হবে, তার চেয়ে বরং আমেরিকার কাছে বিক্রি করে দেই। এই হলো লুইজিয়ানা স্টেটটি বিক্রির কাহিনী। 1803 সালের এপ্রিলের 3 তারিখ $15 মিলিয়ন বিনিময়ে ফ্রান্স লুইজিয়ানা বিক্রি করে। বর্তমানে অবশ্য লুইজিয়ানা এত বড় নয়, লুইজিয়ানা ভেঙে প্রায় 15টি স্টেট হয় পরে। কিন্তু লুইজিয়ানা ক্রয় বিক্রয় উভয় পক্ষের জন্য ছিল একটা লাভজনক চুক্তি। ফ্রান্স পেল টাকা আর আমেরিকা পেল ভূমি। 1812 সালে ব্রিটিশের সাথে যুদ্ধ। 1812 সালের জুন মাসের 18 তারিখ আমেরিকান কংগ্রেস ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। খুব ছোট পরিসরে এ যুদ্ধটা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এর ফলাফল ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইউরোপে তখন নেপোলিয়নের প্রলয় নৃত্য চলছে। ব্রিটেন আর রাশিয়া ব্যতীত প্রায় সকল ইউরোপ দখল করে ফেলেছেন নেপোলিয়ন। ঠিক সেই মুহূর্তে ব্রিটেন চেয়েছিল তার সাবেক কলোনি আমেরিকা যাতে তার পাশে থাকে। আবার ফ্রান্সও আমেরিকার বন্ধুত্ব কামনা করেছিল, যেহেতু আমেরিকার স্বাধীনতা সংগ্রামে ফ্রান্স প্রত্যক্ষভাবে সাহায্য করেছিল। উভয় সংকটে পড়ল আমেরিকা, সে কারো দলে ভিড়ল না। এমন অবস্থায় ফ্রান্স আমেরিকাকে এত গাটায়নি, কিন্তু ব্রিটেন আমেরিকাকে হুমকি দামকি দিয়েছিল তার পাশে থাকার জন্য। আমেরিকা ব্রিটেনের ডাকে সাড়া না দেওয়ায় ব্রিটেন আমেরিকার বেশ কিছু বাণিজ্য জাহাজ ধ্বংস করল। এ কারণেই যুদ্ধটা সংগঠিত হয়। ব্রিটেন অবশ্য ততদিনে বুঝে গিয়েছে আমেরিকার সাথে অনর্থক যুদ্ধ করে আর লাভ নাই, আমেরিকা তার মতো করেই থাকুক। এজন্য ব্রিটেন সারা দুনিয়াব্যাপী তার কলোনিগুলোতে দখলদারিত্ব জোরদার করল। আমেরিকার সাথে যুদ্ধ জয়টাকে খুব একটা গুরুত্ব দিল না ব্রিটেন। খুব ছোটোখাটো সংঘর্ষই মূলত হয়েছিল ব্রিটেন আমেরিকার মাঝে। ব্রিটেনের বাহিনী পরাজয় বরণ করেছিল আমেরিকার কাছে। পরিশেষে 1814 সালের 24 ডিসেম্বর যুদ্ধ শেষ হয়। এ যুদ্ধ আমেরিকানদের মনে নতুন আত্মপ্রত্যয়ের জন্ম দেয়। জাতি হিসেবে তারা হয়ে ওঠে গর্বিত। Monroe doctrine.
ইউরোপীয়দের বহু লীলাকীর্তন দেখে অভ্যস্ত আমেরিকানরা এবার ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের প্রতি কঠোর হলো। এ তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1823 সালে মার্কিন প্রেসিডেন্ট জেমস মনরো 4 দফা দাবি সংবলিত একটি মতবাদ প্রকাশ করেন। ইতিহাসের পাতায় তা মনরো ডক্ট্রিন নামে পরিচিত। এ মতবাদ আমেরিকাকে সমৃদ্ধির শিখরে পৌঁছে দিল। আজকের আমেরিকার উন্নতির পিছনে এ মতবাদের ভূমিকা অনস্বীকার্য। মতবাদের 4 দফা হচ্ছে: ক, আমেরিকা ইউরোপীয়দের ব্যাপারে কোনো মাথা ঘামাবে না। খ, ইউরোপিয়ানদের বর্তমান কলোনি নিয়ে আমেরিকা কিছু বলবে না। গ, তবে আমেরিকা ভূখণ্ডে নতুন করে কোনো কলোনি স্থাপন করা যাবে না। ঘ, যদি কোনো ইউরোপীয় শক্তি এরকম কোনো কিছু করে তা আমেরিকার স্বার্থ বিরোধী কাজ বলে গণ্য হবে এবং আমেরিকা তার বিরুদ্ধে অ্যাকশন নিবে। এ মনরো ডক্ট্রিনের কারণে ইউরোপিয়ান কোনো শক্তি আর আমেরিকায় কিছু করার সাহস পায়নি। ফাঁকতালে নিরবিচ্ছিন্নভাবে আমেরিকা হয়ে ওঠে সম্পদে বলীয়ান। 1823 থেকে 1914 সাল প্রায় 100 বছর যাবৎ আমেরিকা শুধু উন্নতি করেছে জাতীয় জীবনের সর্বক্ষেত্রে। 1872 সালে আমেরিকা বিশ্বের সেরা ধনী হয়ে ওঠে। বিশ্বের সেরা ধনীর তকমাটা আমেরিকার গায়ে ছিল প্রায় 2014 সাল পর্যন্ত একটানা। যদিও সে বছর চীন একটা মানদণ্ডে আমেরিকাকে ছাড়িয়ে যায়। এরপরও অনেক ক্ষেত্রে আমেরিকা এখনও সর্বে সর্বা। আর একটা কথা, এই শত বছরে আমেরিকার জীবনে একটা দুর্যোগই এসেছিল, সেটা হচ্ছে 1861 থেকে 1865 সালের যুদ্ধ। এছাড়া আমেরিকার ইতিহাসে উল্লেখযোগ্য কিছু নাই অর্থনৈতিক ইতিহাস ছাড়া। কারণ 1823 থেকে 1914 পর্যন্ত আমেরিকা বিশ্ব রাজনীতিতে অনুপস্থিত ছিল। বিশ্বকে লণ্ডভণ্ড করেছে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। মেক্সিকোর সাথে সম্পর্ক ও টেক্সাস। সোহান বলল, রাশেদ, আমেরিকার আজকের প্রতিবেশী রাষ্ট্র মেক্সিকোর সাথেও বিভিন্ন ঝামেলা হয়েছিল আমেরিকার। এর পটভূমি জানতে হলে আমাদেরকে একদম মূলে হাত দিতে হবে। তুমি তো জানোই, ব্রিটেনের নেতৃত্বে গড়ে উঠেছিল 13টি কলোনি আমেরিকার পূর্ব উপকূল জুড়ে। 13টি কলোনি যখন স্বাধীন হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্র ছিল একদম ছোট্ট একটা দেশ। 1803 সালে নেপোলিয়নের কাছ থেকে লুইজিয়ানা ক্রয় করার পরে এক ধাক্কায় আমেরিকার আয়তন অনেকখানি বেড়ে যায়। কিন্তু আমেরিকার পশ্চিম উপকূল তখনও স্পেনের দখলে। আসলে বড্ড বড় দেশ আজকের আমেরিকা। চলচ্চিত্র শিল্প, হলিউড, লাস ভেগাস এসব অঞ্চলগুলো আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত। কিন্তু ইউরোপে 1799 থেকে 1815 সাল পর্যন্ত চলছিল নেপোলিয়নের তাণ্ডব। নেপোলিয়নের ধাক্কায় স্পেন দুর্বল হয়ে গেল দিন দিন। যদিও নেপোলিয়নের পতন হয় 1815 সালে ওয়াটারলু যুদ্ধে, স্পেন আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। বর্তমান আমেরিকার পশ্চিম উপকূল ছিল স্পেনের দখলে। বর্তমান ক্যালিফোর্নিয়া, মন্টানা, নেভাদা, টেক্সাস সহ বিস্তীর্ণ এলাকা শাসন করত স্পেন। 1820 সালের পর থেকে আমেরিকা ভূখণ্ডে থাকা স্পেনের পুরো কলোনি স্বাধীন হতে চাইল। স্বাধীনতার এই ঢেউ স্পেন বাধা দিতে পারল না। মেক্সিকো সহ পুরো মধ্য আমেরিকা ও ল্যাটিন আমেরিকা স্পেনের কাছ থেকে স্বাধীন হয়ে গেল। স্পেনের দখলে রইল কেবল ফিডেল ক্যাস্ট্রো দেশ কিউবা। কিন্তু এখানে ঘটল আরেক বিপত্তি। স্পেন চলে যাওয়ার পর মাথা তুলে দাঁড়ালো মেক্সিকো। আমেরিকার পশ্চিম উপকূল দখল করল এবার মেক্সিকো। কিন্তু মেক্সিকোর মাতব্বরি আমেরিকা মানবে কেন? 1846 থেকে 48 সালে আমেরিকা বনাম মেক্সিকো যুদ্ধে মেক্সিকো শোচনীয় পরাজয় বরণ করল। পুরো পশ্চিম উপকূল আমেরিকার দখলে এলো। মেক্সিকো দেশটাকে দখল করতে পারত আমেরিকা, কিন্তু তা আর করেনি। আমেরিকা আয়তনে হয়ে গেল বিশাল এক দেশ। বর্তমান টেক্সাস রাজ্যটি স্বাধীনভাবেই তার কার্যক্রম পরিচালনা করে আসছিল। মেক্সিকো স্বাধীন টেক্সাসকেও দখলে নিয়েছিল। আমেরিকার কাছে যখন মেক্সিকোর পরাজয় হলো, তখন টেক্সাসবাসী আমেরিকার সাথে যোগ দিল। এরপর আমেরিকার ইতিহাস কেবল সম্পদ বানানোর ইতিহাস, কোনো ঝামেলা নাই। আমেরিকানরা ধুমসে কাজ করে, ব্যবসায় বাণিজ্য ও বৈজ্ঞানিক আবিষ্কারে নেতৃত্ব দিচ্ছে সে। কেবল 1861 থেকে 65 সালে গৃহযুদ্ধের টালমাটাল সময়টুকু ছাড়া আমেরিকার ইতিহাস একেবারে নির্ঝঞ্ঝাট। 1867 সালে রাশিয়ার কাছ থেকে আলাস্কা ক্রয় করে। তার আগে 1821 সালে স্পেনের কাছ থেকে ফ্লোরিডা ক্রয় করে। আমেরিকা 1872 সালে প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রের খেতাব অর্জন করে। আমেরিকানদের সুখ আর সমৃদ্ধির সামনে কোনো দেশেরই তুলনা চলে না। ফ্লোরিডা রাজ্যটির আমেরিকাতে যোগদানের ইতিহাস। ফ্লোরিডা রাজ্যটির ইতিহাস আরেক তাজ্জবের ব্যাপার। আমেরিকার যে 50টির অঙ্গরাজ্য রয়েছে তার মধ্যে ফ্লোরিডা রাজ্যটি সবার আগে সূর্য দেখতে পায় বলে তাকে সূর্যোদয়ের রাজ্য বলা হয়। ফ্লোরিডা অঞ্চলটি কলম্বাসের আগমনের পর থেকেই স্পেনের দখলে ছিল। সপ্তবর্ষের যুদ্ধে ব্রিটেনের জয়লাভের পর ব্রিটেন কিউবা স্পেনকে দিয়ে দেয় আর বিনিময়ে ফ্লোরিডা অঞ্চলটি নিজেরা নিয়ে নেয়।
আমেরিকার স্বাধীনতা সংগ্রামের সময় ফ্লোরিডাবাসী ব্রিটেনকেই বরং সহায়তা করে। পরে ব্রিটিশরা চলে গেলে স্পেন আবার এ অঞ্চলে তার শাসন কায়েম করে। নেপোলিয়নের দাপটে সাম্রাজ্যবাদী শক্তি স্পেন এবং পর্তুগালের মরণদশা ইউরোপে। লুইজিয়ানা অঙ্গরাজ্য বিক্রি করার টাকা দিয়ে নেপোলিয়ন ব্রিটেনকে ধ্বংস করার সংকল্প আঁটলেন। 1805 সালে ট্রাফালগার যুদ্ধে যদি ব্রিটেন হেরে যেত, হয়তো সারা পৃথিবীর হর্তাকর্তা বনে যেতেন নেপোলিয়ন। তা আর হলো না। যা হোক, স্পেনের মরণদশা দেখে তার কলোনিগুলো স্বাধীনতা ঘোষণা করল। নেপোলিয়নের চূড়ান্ত পতন হয় 1815 সালে। তারপর ল্যাটিন আমেরিকার স্প্যানিশ কলোনিগুলো একে একে স্বাধীন হয়। পর্তুগিজ কলোনি ব্রাজিলও স্বাধীন হয়। তখনই ফ্লোরিডা সমস্যার সূত্রপাত। রাশেদ জিজ্ঞেস করে, আমি তো আসলে সাম্রাজ্যবাদীদের এসব খেলাধুলার কাহিনী শুনে পুরাই তাজ্জব। এতটুকু ছোট্ট একটা দেশ ব্রিটেন, আমি তো এতদিন জানতাম এরা শুধু আমাদের ভারতীয় উপমহাদেশে লুটপাট চালিয়েছে, এখন তো দেখছি সারা পৃথিবীকেই জ্বালিয়েছে তারা। কোথায় তাদের দেশ আর কোথায় গিয়ে তারা অন্যের জমি দখল করে আবার অন্যকে উপহার দেয়, এ কি কাহিনী? সোহান বলল, আসলে সাদা চামড়ার ইউরোপীয়রা ভাবত অন্য ভূখণ্ডের লোকেরা সব অসভ্য, তাই তাদের জমিজমা দখল করে তাদেরকে শাসন করার অধিকার তাদের আছে। নেপোলিয়নের পতনের পর স্পেন যখন তার সব কলোনি হারালো, ফ্লোরিডাতে উপনিবেশ স্থাপনে তারা খুব বেশি আগ্রহী ছিল না। ফ্লোরিডার স্প্যানিশ অধিবাসীরা পার্শ্ববর্তী জর্জিয়া রাজ্যে হানা দিত ডাকাতির উদ্দেশ্যে। তাই দেখে মার্কিন সেনাপতি অ্যাব্রো জ্যাকসনের বাহিনী ফ্লোরিডা আক্রমণ করে। সেটা 1818 সালের সময়কার ঘটনা। প্রেসিডেন্ট জন কুইন্সি অ্যাডামস ভয় পেলেন স্পেন আবার আক্রমণ করে বসে কিনা, কিন্তু তা আর হলো না। উল্টো স্পেন ফ্লোরিডা থেকে চলে যেতে চায়। বিনিময়ে কিছু হাদিয়া চাইল আমেরিকার কাছে। 50 লক্ষ ডলারের বিনিময়ে স্প্যানিশ সরকারের কাছ থেকে ফ্লোরিডা কিনে নিল আমেরিকা। 1821 সালের 17ই জুলাই ফ্লোরিডা আমেরিকার অঙ্গরাজ্যে পরিণত হয়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্ব ভ্রমণ। আজকে দশম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।